গুড মর্নিং ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. এখন হচ্ছে নাস্তা নিয়ে বসছি, সবার নাস্তা মিটিয়ে দিয়ে আমি বসছি দুধ কলা রুটি নিয়ে এখন খাবো। কাব্য মাসবিলও খেয়ে পরে পড়তেছে ওরা। কাব্য পড়াশোনা করে, মাসবিল পড়াশোনা করে, তাই না পাখি?
আমি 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 লিখতে চাচ্ছি এটা।
লেখো, ওইখান থেকে লিখে আসো এই পর্যন্ত, তো ভালো হবে। এটা তো মাঝখানে, তুমি শুরু থেকে লেখো। হ্যাঁ, সুন্দর হয়েছে বাবা। আর আমি খাবো এখন কলা রুটি। টেবিলটা অন্ধকার, একটা লাইট জ্বালিয়েছি। দুধ কলা রুটি দিয়ে মাখাই খাবো, একটা রুটি একটা কলা। কলাটা ছুলেও নিয়েছি। ছোট্টবেলা খেতাম দুধ কলা রুটি। কাব্য মাসবিলও খেতে চায় না, তবুও মানে অভ্যাস করাচ্ছি, কারণ চা রুটি খাওয়া তো ভালো না। ছোট বাচ্চারা যদি চা রুটি খায় সকালে বলো কেমন হয়, অস্বাস্থ্যকর একটা খাবার। তো এই জন্য এই আদর্শ খাবারের প্রতি ওদের মানে মনোযোগী করছে। কি বাবা? আমি হালকা একটু চিনি নিয়েছি, একটু মিষ্টি না হলে আমার কাছে ভালো লাগে না খেতে। ওদের বাবাও নাস্তা করে গেছে। নাস্তা খেয়ে চা খাওয়া হয়নি, তো চা খাওয়ার আগে কাপড়গুলো ধুয়ে পরে বারান্দাতে দিয়ে দিয়েছি। অনেক কাপড় জমে প্রতিদিন, দেখো এখনো পানি পড়ছে টপ টপ করে। আমি এবার হাতে চিপড়াতে পারি না ভালো, আচ্ছা। এই যে বাচ্চাদের আমার আর ঘরও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। মুছতে চেয়েছিলাম, কি জানি কি করবো জানি না। এখন সাড়ে নয়টা, সরি নয়টা বাজে। হ্যাঁ বাবা যাও। তো নয়টা বাজে, মাঝবিলকে স্কুল দিয়ে আসবো সাড়ে নয়টায়। এসে যদি মনে চায় তাহলে ঘরটা মুছবো। আর এই দেখো চারটা বানানো হয়ে গিয়েছে সাইড বালিশ। এখন ভাবছি অনলাইনে ওই যে থ্রি ডি প্রিন্টের যে বেডশিট আছে ওটা অর্ডার করবো। আজকে আমার একটা পার্সেল আসবে। আজকে রান্না বান্না শেষ, তারপরে তোমাদের সাথে নিয়ে আসছি দেখাতে। চলো কি রান্না করেছি।
ও
বেলে মাছের চচ্চড়ি, পাঙাশ মাছ ভুনা, নভেরা মাত্র খেয়েছে।
এটা কি মাছ? মা, আমি পাঙ্গাস মাছ,
ডালটা গরম বসিয়ে দিয়ে মাসবিলকে এই তো গোসল করাতে গিয়েছি।
আমি পাঙ্গাস মাছ খাবো।
আচ্ছা, পরে এসে দেখি ডালটা একদম শুকাই গেছে, ভাগ্যিস যে পুড়ে যায় নাই, তো যাক অসুবিধা নাই। আর ভাত,
ভাত।
দুজনকে গোসল করানো হয়েছে। যাও চেয়ার টেনে বসো সুন্দর করে, যাও। আজ আর এখনো আমি গোসল করিনি, কারণ নামাজ পড়বো না তো, এই জন্য গোসল করা হয়নি, গোসল করার তো তাড়া নেই। কিচ্ছু দশ নষ্ট করবা না। এখন খেয়ে ঘুমাবো, উঠেছি অনেক ভোরে। এখন সন্ধ্যাবেলা কাব্য, মাসবিল, আমি একটু বের হয়েছি। ওর বাবা এখন নামাজ পড়তে গেছে, এটা মসজিদ, মাগরিবের নামাজ পড়তে গেছে।
আমিন বলে না।
আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো সকালে তো কিছু কাজ হয়েও গেছে, আর এখন একটু ঝাড়াঝাড়ি করে চলে এলাম। কিছু কাপড় বারান্দায় ছিল, এগুলো এখন ভাঁজ করে নিয়েছি। আর বেডরুমটা আমার, শুধু আমার বেডরুমটা গোছানো হয়নি, আর সব গোছানো হয়েছে। আর এখন কাপড় ধুইতে হবে, তো ভাবলাম এগুলো আগে উঠায় রাখি। কাপড় কাপড়গুলো কাপড় ড্রায়ারে রেখে আসছি। আর এই দেখো, এই যে তারপরে দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে সব ওইখানে রেখে দিলাম কাপড়গুলো। আরও মেশিনের ভিতরেও আছে, ওয়াশিং মেশিনের ভিতরে কাপড়, এগুলো সব এখন আমার ক্লিন করতে হবে। আর ভাবলাম যে আজ তিন দিনের কাপড় আছে বারান্দায়, সব উঠিয়ে ফেলি, শুকায় গেছে ভালো, তো উঠিয়ে নিয়েছি। এখন আমার বেডরুমটা একটু মানে মশারিটা খুলে তারপরে মনে করো যে বালিশগুলো ঠিক করে দিয়ে তারপরে কাপড় কাচতে যাব। ছাদটা এত নোংরা হয়েছে, মানে আর পারি না। সকালে ভোরে উঠে আঙিনা ঝাড়ু দিয়েছি, ঘরটার ঝাড়ু দিয়ে বিছনা টিছনা সব ঝাড়ু মোছা করে রুমগুলো পরিপাটি করে, আর এর আগে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, তো খিচুড়ি তো হয়ে গিয়েছে, খাওয়া হয়েছে। খিচুড়ি বসিয়ে দিয়ে পরে বিভিন্ন কাজ করা যায় আসলে। তো যাই হোক করে নিয়েছি।
এই দেখো আমার এই সনি টিভিটা নষ্ট হয়ে গিয়েছে, তো তো টিভি নেই ঘরে, তো ভাবলাম একটা টিভি কিনতে হবে, কিস্তিতে আনবো, কিন্তু আনবো তো, কিন্তু এবার নন ব্র্যান্ডের আনবো না। যেমন এই সনিটাও তো ব্র্যান্ডের, ব্রাভিয়া সনি যেটা, ওইটা কিনেছিলাম, ব্যবহারও করেছি, কিন্তু আমার হাজব্যান্ডের সামান্য ভুলে সেই ভুলের মাসুল দিতে হয়েছে এত বছর। তো যাই হোক, এখন আবার একটা টিভি কেনার ইচ্ছা জেগেছে। হায় হায়, জামাটা ছিঁড়ে গেল তো মাসবিলের, কিভাবে কি জানি। তো যাই হোক, টিভিটা এখন আনতে হবে, দেখি আমি নিজেই যাব ঢাকা। তারপরে এখানে তো স্যামসাং ব্র্যান্ডটা নেই, তো সনিও নেই, এলজি নেই, তো সনি এলজি এরপর কোনোটাই কিনবো না, এবার কিনবো হচ্ছে স্যামসাংয়ের। স্যামসাংয়ের প্রেমে পড়েছি, সব কিছুই ভেবেছি স্যামসাংয়েরই নিব। সব ভাঁজ করে রাখি থরে থরে। কাপড়গুলো পাট করে বিছনাটাও গুছিয়ে নিয়েছি, ব্যাস এখন আমার কাজ শেষ। আমার হলো এই এই বালিশ, মাথার বালিশ আরও চারটা বানাতে হবে, সেগুলোর এখন তুলো ভরবো। বালিশের খোল বানানো হয়েছে, খোলটা দেখাচ্ছি দাঁড়াও। এই যে পাঁচটা খোল আছে, এগুলো তুলো ভরতে হবে, এখন নিয়ে যাব এগুলো তুলো ভরতে। ঘর ঝাড়ু টাড়ু দেওয়া শেষ, কমপ্লিট। এখন রাত, রিমঝিম বৃষ্টি,
আমি আমার ফুটে আসছি তো, আমার ফুটে আসছে।
একটু মাছ রান্না করে নিচ্ছি। কি বাবা, যাও পটি করতে যাও, যাও,
বাথরুমে ঢুকতে পারবো না,
সরো সরো বাবা সরো।
বাথরুমে ঢুকতে পারবো।
পারবা তো? এই অ্যাডজাস্ট ফ্যানটা কভার করে না, অনেক উঁচুতে। তারপরে অ্যাডজাস্ট ফ্যান। দুপুরে মাটির চুলে রান্না করেছি বেলে মাছ, তারপর ডাল, ফ্রোজেন কচুর মুখী, একটু বড় মাছের পিস রান্না করবো, ঝোল করবো। ধুয়ে কেটে রেখেছিলাম তো সুবিধা। এখন রাত বাজে নয়টা। রিমঝিম বৃষ্টি, এত ভালো লাগে রাতের বৃষ্টি। আজ বিকেল থেকে বৃষ্টি হচ্ছে একটানা, আসরের পর থেকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আস্তে আস্তে হতে থাকবে, মেল্ট হয়ে যাবে।
দেখছো কত সুন্দর হয়েছে, বরফটা মেল্ট হয়েছে। তো কষাতে হবে পানি দিয়ে। মাছটা দিয়ে দিই, মাছটা দিয়ে অনেকক্ষণ কষাতে হবে। আমি আবার এগুলো মাছ খেতে পারি না তো, মাছের গায়ে গন্ধ পায়, এই জন্য এত ভাজা জিরা আর ভাজা ধনে দিই, মনে করো তিন চারবার করে তিন চার চামচ দিয়ে দিই। কষানো হোক। দশ কেজি কিনেছিলাম কচুরমুখী, তো দশ কেজি কিনলে আমার এক মাস হয়ে যায়। হাফ কিলো করে প্যাকেট করে রাখি,
আমি বাবা
ফ্রোজেন করে। কি বাবা,
আমি বলবো বন্ধুদেরকে, বন্ধুরা বাবা আসলে বলে দিম কাব্য মামা আসছে।
কি বলবো মাম্মা? আচ্ছা বলে দিও
অনেক মা
আমাকে।
মা তুমি যেটা ওইটা মাসে জিরা বিস্কুট
সব কিছু খেতে হয় বাবা।
খাবো তাহলে।
রান্নার সাথে সাথে সমস্ত সব কাজ একবারই পরিষ্কার করে মুছে ধুয়ে নিই। চলো ডাইনিংটা মুছে আসি। কি দেখাবা?
বন্ধুরা আমি দেখবো।
দেখো
বন্ধুরা দেখো কাব্য মা কিরকম কিরকম এরকম আছে।
আর করবে না, যাও। রান্না শেষ,
বন্ধুরা খাবা।
অল্প আছে রেখে দিয়েছিলাম, এখন নামিয়ে ফেলবো।
বন্ধুরা দেখো কি
কি লোভনীয় হয়েছে।
বন্ধুরা, বন্ধুরা তুমি দেখো,
আই হ্যাঁ, টমেটো পেস্ট রাখো রাখো, বরফ মেল্ট হওয়ার জন্য রাখছি বাবা।
দেখো বন্ধুরা আমি দেখো কি কই, দেখো দেখো। হ্যাঁ আমার এটা দেখো।
ডিম বসিয়ে দিয়েছি সিদ্ধ, প্যানকেক হচ্ছে। আর এই তো প্যানকেক খাওয়ার মানুষটা আরবি পরে আসছে।
প্রথমবার দিয়েছি তো একটু ইয়া হইতে পারে, হয়ে গেছে প্যানকেক ডান।
সব বানায়।
হুম,
তুমি খাবো এটা? তুমি খাবে কয়টা মাম্মি?
আমি খাবো না বাবু,
কেন?
তোমরাই খাও, অসুবিধা নেই।
আমার প্যানকেক পছন্দ না।
বসে খাও প্যানকেক।
আমি ফোন দেখবো খাবো বন্ধুরা।
লাইট জ্বালাই দিই, দাঁড়াও, ঘর অন্ধকার। এখানে বসবা না সোফায় বসবা? যাও সোফায় যাও। আরবি পরে সেখানে রেখে দিয়েছে। খাও।
ফোন দেখবো খাবো তো। এখন স্কুলে টাইম।
না, এখনো স্কুলের টাইম হয়নি।
ওই দেখ
তো আমি একটা ডিম খাবো আর এক কাপ দুধ খাবো এখন। দেখছি তো
না দেখে নাই।
পড়ে যাবে কিন্তু।
বলছি ষোলো তারিখ গেলে ভালো হতো, ষোলো তারিখ গেলে তো শুক্রবারই, দুদিন তো ব্যাংক বন্ধই।
হুম
তাহলে আজকে বিকেলে ভালোই দেখা তুমি।
মা বাবাকে আমার দিয়ে আসি, চলে গিস বাসা বাড়ি স্কুলে।
হুম দুধ দিয়ে গেলাম, পড়ে যাবে মাম্মি।
চিনা নেই না চিনা নেই রে।
জলে খেয়ে আসো। কাব্য এখনো ঘুমায়। রেখে আসো, শব্দ করো না, ভাই উঠে যাবে। হুম, যাও রেখে আসো। কাব্য উঠেছে, মাসবিল তাকে যত্ন নিচ্ছে, প্যান খুলে দিচ্ছে, শিশি করবে। মাসবিল খাইয়ে দিচ্ছে কাব্যকে।
আর আমার কাবু করে।
আচ্ছা নাও মাসবিল, তোমারটা নাও, তোমারটা নাও, হা করো, হা করো বাবা, হা করো। আসতে দাও, বেশি দিও না মুখে, গলা আটকে যাবে।
হ্যাঁ, আজ রোদ উঠেছে ভালোই, কাপড় কাচার ছিল, কাচতে পারবো না মনে হয়, কারণ সাবান পাউডার নেই এখন, এই জন্য। চলো দিয়ে আসি স্কুলে, আস্তে আস্তে যাও, দিয়ে আসি। এখনো চা খাওয়া হয়নি।
দাঁড়া, দৌড়ে পড়ছে না,
এত ফাঁক দিয়ে হেঁটো না, এদিকে যাও
আর একটা ধাক্কা দিতে হবে। আবার ওঠে তাহলে কিন্তু তুমি আবার
তাড়াতাড়ি, কিন্তু সাড়ে নটা বেজে গেছে। হ্যাঁ হ্যাঁ, অমন করো না, দুষ্টামি করতে হয় না রাস্তায় এসে।
কেন সাপ নাই আসে না
এখন একাই যায়, আগে এখান থেকে হাত ছাড়তো না। শোনা বাবু, আসতে। এই যে তোমার মাদ্রাসা, এই মাদ্রাসায় তুমি পড় বাবু, তাই না? আসো, হাত ধরো, হাত ধরো, মার হাত ধরো।
মাদ্রাসার মামা গরম লাগেছে।
গরম। এখন মা ছেলে বাড়িতে শুধু। নভেরা পরীক্ষা দিতে গেছে, আসি লাস্ট পরীক্ষা, আর পরীক্ষা নেই, মানে আপাতত শেষ, আবার পরীক্ষা হবে কদিন পরে। খাওয়াচ্ছেন ওদের? আসো চলো। রাতে ঘুমাতে পারিনি, এই জায়গাটা একটু ইট দেওয়া হয়নি, সেটুকুই কাদা এবং পিছলা, হাঁটা যায় না, পড়ে যায়, এত পিছলা।
আমি পড়ে যাই।
এই যে এদিকটায় ইট বিছানো হয়েছে, সামনে আরেকটু বাকি আছে, ওখানেও বিছাতে হবে। পিছলা খাই শুধু। সেদিন পড়ে যায় মাজা এমন ব্যথা পাইছি না, মানে কি আর বলবো, খুব খারাপ অবস্থা মাজার। বিপদ হবো, এই জন্যই ইট বিছিয়ে দিয়েছি।
ফ্যান ভালো যাচ্ছে কেন?
কোথায় গাড়ি টাড়ি নিয়ে খেলা করো শোনা, মাসবিল না থাকলেও একা হয়ে যায়, ভালো লাগে না। সব কয়টা রুম আটকানো। এখন এখান দিয়ে আমার আব্বু পায়চারি করবে, খেলা করবে না আব্বু, খেলা করবে। আমি একটু চা বসাই, চা খাওয়া হয়নি। এটা উঠাবো, চার দুধ নিতে হবে।
রোজ ভাবি যে ইয়া রং চা খাবো চিনি ছাড়া, কিন্তু সকালে উঠলে জানো মানে একবার ভাবি খাই, আর একবার ভাবি না খাবো না থাক, আবার ভাবি খাই, আবার ভাবি ভাবি কি যে না থাক খাবো না। এই করে করে দেখা যায় যে এগারোটা বাজার আগেই সে দুধ চা নিয়ে বসে গেছি, বুঝেছ? মনে চায় যে থাক আজকে খাই কালকে খাবো না, এই করে করে রোজ দিন মানে এই অবস্থায় চলছে। হয়তো আর দুধ চা ছাড়বো না, ছাড়তে পারবো না আর কি। চোখ ভরা ঘুম, এত ঘুম চোখে, রাতে ঘুমাতে পারিনি, একদিনও রাতে ঘুমাতে পারিনি, পারি না। কারণ এই উঠে উঠে বাচ্চাদেরকে দেখতে হয় যে ঠিক আছে কিনা, বালিশের নিচে পড়লো কিনা হাত, নাকি ওদের মুখে কাঁথা পড়ে আছে, মানে এই করতে করতে এই টেনশনে আমি আর ঘুমাতে পারি না। পরে রাত কেটে যায় এভাবেই আমার, রোজ এরকমেরই হয় যে বাচ্চাদের টেনশনে। আজকে দেখি আজকে দেখি মাসবিলের মানে কোল বালিশটা এমন হয়ে আছে, সাইড বালিশটা মুখের উপরেই প্রায়। রাতে উঠে দেখে তো মানে আমার মাথা গরম হয়ে গেছে। এরপর ওর বাবাকে বলছে তুমি কিভাবে সব একটা সাইড বালিশটা ওর গার সাথে মিশানো এভাবে লেগে আছে, পরে ঠিক করে দিল। এই আর কি, সব এক খাটে যে চাপাবে, মানে সব এই রুমগুলো সব ফাঁকা থাকে, এক খাটেই সবার ঘুমাতে হবে, এই হচ্ছে কাহিনী। তো ফ্রেন্ডস চা আমার হয়ে গেছে, এখন চাটা নামিয়ে নিব। চা দেখলেই মন ভালো হয়ে যায় গো, চার সাথে জীবন, চাই প্রাণ চাই জীবন। ও আমি এবার একটু আগলা পাতি দিই, এই যে হয়ে গেছে না, এখন এক চামচ পাতি দিয়ে দেবো, এটা খেতে বেশি ভালো লাগে। তো ফ্রেন্ডস গতকালের ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ হলো শেষ করতে না পারার কারণটা হলো মনে করো কাব্য মাসবিলকে তো খাইয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, তো ওই মুহূর্তে কারেন্ট চলে গেছে।
করলা।
তো কারেন্ট চলে যাওয়ার পরে অনেকক্ষণ পরে কারেন্ট আসছে, এরপরে ক্যামেরাটা যে রেখেছি আর অন করিনি, পরে বাবা শব্দ করো না।
এরপরে আর তো ভিডিও করা হয়নি, ঘুমিয়ে পড়েছি। বাচ্চাদেরকে সেবা যত্ন করে, যেমন খাওয়া দাওয়ার পরে ব্রাশ করা থাকে, তারপরে ড্রেস চেঞ্জ করা থাকে, টাইমলি পর্যন্ত ঘুমানোর মানে চেষ্টা আমার থাকতে হয়। ওদের দুজনকে ভালোভাবে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি আমার সাইডে আমি এসে ঘুমাই, মানে আমার মাঝখানে শুইতে হয় প্রথম যখন ওদেরকে ঘুম পাড়াই, দুজন ঘুমিয়ে গেলে পরে আমি একটা কর্নারে এসে ঘুমাই। তো এই আর কি, যাই হোক এইভাবে করতে করতে আর ভিডিওই তো করা হয়নি, রাতও অনেক হয়েছিল। তো ঠিক আছে বন্ধুরা, সকাল পর্যন্ত হয়ে গেল সেই ভিডিও এন্ড করতে, তো কিছুই করার নেই। তো যাই হোক, তোমরা যারা আমাকে ভালোবেসে ভিডিও দেখো তারা তো ঠিকই দেখবে। তো তোমরা যারা নতুন ফ্রেন্ডস এখনও সাবস্ক্রাইব করোনি, তো আমি আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে এবং লাইকটা দিতে একদমই ভুল করো না। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসায় রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কাব্য ব্যানানা খাচ্ছে আর আমি চা বানিয়ে নিয়ে আসলাম সুপার রুমে। সুপার রুমটায় আসলে ইয়া টিভি নেই আমার রুমে, টিভি সনি টিভিটা ওটা নষ্ট। এখন স্যামসাংয়ের একটা টিভি কেনার ইচ্ছা, দেখি আল্লাহ যদি কবুল করেন হবে।